কি পরিমাণ হাঁস রয়েছে আপনার এখানে?
হাঁস আছে 1150।
আপনার কথা বলেন। এই হাঁসের সাথে জড়িত আছেন কতদিন যাবত?
প্রায় 3-4 বছর।
3-4 বছর। আগে কি করতেন?
আগে নৌকা পাইতাম।
এই পেশায় আসার উদ্দেশ্য বা কি কারণ? মানে নৌকা চলে না বিধেই আপনার এই হাঁসের খামারে আসা।
এগুলো তো খাইতে।
তো 3 বছর যাবত এই হাঁসের খামারের সাথে যুক্ত আছেন।
হ্যাঁ,
এখানে কতগুলো হাঁস রয়েছে আপনার?
এখন মতো 700 750 মতো আছে।
এখানে কি হাঁসের ডিম দেওয়ার হাঁসগুলো নাকি
হ্যাঁ, ওগুলো ডিম লইতেছে।
মানে ডিম আপনার বাচ্চা থেকে নেওয়া নাকি আপনার ইয়াতে বড় হাঁস নেওয়া?
হ্যাঁ, ওগুলো লইতেছে। আমার বাচ্চা আসলে হ্যাঁ, ডিমও তোলা উলাইছি।
মানে কোন বয়সে বাচ্চা দিয়ে আপনি শুরু করছেন?
আমি বাচ্চা শুরু করতাম, শুরু করছি ছোটো বাচ্চা লইয়া, 33 টাকা বাচ্চা।
কত মাসের?
3 বছর লাগে।
মানে কত মাসের বাচ্চাগুলো নিয়ে আপনার?
3 দিনের বাচ্চা, 3 দিন তো পরে বাচ্চা লইয়া আমি শুরু করছি 3 বছর ধরে।
তো মোটামুটি হাঁসের বয়স হয়েছে কেমন এখন?
এই এবারে নতুন বাচ্চা, নতুন বাচ্চা।
সব নতুন বাচ্চা। আচ্ছা, কি পরিমাণ বয়স হয়েছে এগুলি হাঁসগুলো?
এটা মানে ফাল্গুনের বাচ্চা।
এখন কি ডিম দেওয়া শুরু করছে?
হ্যাঁ, ডিম দেওয়া শুরু করছে।
তো এখন মোটামুটি কতগুলো হাঁস রয়েছে আপনার এখানে?
কেন আশা চিনি 1116টা, এর মধ্যে অসুখ হয়ে আছে এরা প্রায় ময়রা 750-র মতো আছে।
মোট 1116টা হাঁস আছে। মোটামুটি এখন 750 রয়েছে আপনার এখানে।
হ্যাঁ, 750 রয়েছে।
ডিম পাচ্ছেন কেমন এখন?
ডিম 200 ডিম মগলে উঠছে।
মাত্র 200 ডিম দেওয়া শুরু করছে মাত্র।
হ্যাঁ, 200 ডিম লুদি 8টা 10টা বাড়ে।
আচ্ছা, বেটা কি পরিমাণ রয়েছে আপনার এখানে?
হ্যাঁ, ব্যাপারটা আস নাই, এই 8-10টা লইছে।
বেটা হাঁস মানে 8 থেকে 10টা শুধু বেটা হাঁস, আর সবগুলো মহিলা।
হ্যাঁ হ্যাঁ, সব নেই।
আপনার এখানে হ্যাঁ মাংসর হাঁস নেই?
বেচার না, বেচার আস নাই।
এগুলি কি আপনার কতদিন পর্যন্ত আপনি ডিম পাবেন?
এইটা যত 2 বছর পরে পারবো।
2 বছর। দৈনিক কয় বেলা খাবার দিচ্ছেন?
তিনবার
কি কি খাবার দিচ্ছেন?
ধান, গম, শীত আর
অতি সহজে তাড়াতাড়ি কিভাবে বড় হবে হাঁসগুলো?
এছাড়া এই ধান ফিট খাওয়াইলে বড়।
আপনি কি কোনো প্রশিক্ষণ নিয়ে আপনার এই হাঁসের খামার করছেন না নিজের অভিজ্ঞতা থেকে?
নিজের অভিজ্ঞতা থেকে।
আচ্ছা, এই যে 3 বছরের যে হাঁসের খামার করার পরে আপনার কোনো লসের সম্মুখীন হয়েছেন এই পর্যন্ত?
লস বলতে আশপাশে লস আছে, লস লাভ লসে মিলাই আছে।
মানে বড় ধরনের কোনো রোগে আক্রান্ত হয়েছে কিনা?
এবারে বড় ধরনের মার খেয়েছি না, 2 বছর ধরে ভালো।
কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনার এখানে?
এমন 500 হাঁস গেছে,
500 হাঁসে কি পরিমাণ টাকা আপনার?
500 দাম নিচ্ছে প্রায় 3 লাখ টাকার মতো
3 লাখ টাকার মতো আপনার ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়েছে।
আচ্ছা, এই কোনো যে ক্ষয়ক্ষতি হয়েছে আপনার, এই ব্যাপারে কোনো সহযোগিতা পাইছেন সরকারের?
না না না, কোনো
অনেক খামারই তো আপনার লস হইলে বিভিন্ন সরকারের বিভিন্ন অনুদান দিয়ে থাকে।
হ্যাঁ, না না, আমরা কোনো অনুদান পাইনি।
আচ্ছা, তো ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার এই যে হাঁসের খামারের?
ভবিষ্যৎ আমরা ফাইলে যাবো, বাইরে তো বাইরে।
এগুলি কি হাঁস বলে এটা?
হ্যাঁ, এটা হলো
এটি জাত কি হাঁস? খাকি ক্যাম্বেল।
হ্যাঁ,
এটার সাথে আপনারা কতজন যুক্ত আছেন? না, আপনার এখানে কয়জন লোক আছেন যুক্ত?
এখানে আমরা 4টে খামারি আছি।
চারজন খামারে মোট আপনার। চারজনের মাঝে আপনি একজন।
আমি
তো এই যে বিলের মাঝে আপনার হাঁস রাখেন, তো এই শামুক খাওয়াইতে হয় না এগুলিকে?
হ্যাঁ,
শামুক কি পরিমাণ লাগে দৈনিক আপনার?
স্বামীকে আমার বড় 50 টাকা লাগে ঠিক।
50 খাঁচা। এটা কি কিনে খাওয়াইতে হয় না নিজেরই আপনারা সংগ্রহ করেন?
এটা আমি নিজের আমার ছেলের আমার আমি থেকে খাওয়াই।
আচ্ছা, এই যে 700 হাঁসের পিছনে আপনার কেমন টাকা দৈনিক খরচা হয়?
প্রায় 3000 টাকা খরচ আছে।
3000 টাকা।
হ্যাঁ, শামুক টামুক লয় 4000 4500।
আচ্ছা, এখন কি পরিমাণ আপনার ভ্যাকসিন কতদিন পরে পরে বা ভ্যাকসিন কিভাবে করান আপনি?
ভ্যাকসিন এটা ডাক্তার এলে পশু ডাক্তার আছে, যোগাযোগ করে আবার ভ্যাকসিন দিতে হয়।
আপনি কতদিন পরে পরে ভ্যাকসিন করান?
ভ্যাকসিন আমি দিছি প্রায় 2015 দিন দিছি, আর 2-4 দিন পরে একটা ভ্যাকসিন দিব। আমরা তো লাগার ভ্যাকসিন দিই না, বছরে 2-3 বার ভ্যাকসিন দিই।
আচ্ছা, এই যে বড় ধরনের একটা আপনার লস হয়েছে, কি জন্য বা কি গাফিলতির কারণে আপনার এই সমস্যাটা হয়েছে কি মনে হয়?
এটা মনে করে আমার কোনো গালতির কারণে যা বাচ্চা আসতো ডিম উঠে বেলা একটা জাকি দিব, জাকি ডিম উঠে বেলা দিব।
সেই জন্য আপনার এই ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ
এই হাঁসটা এখানে রাখেন মোটামুটি।
হ্যাঁ, এই কাঠটা
আচ্ছা, ডিমের এখন মোটামুটি যে 200 ডিম পাচ্ছেন, এই ডিমগুলো কি করেন আপনারা?
এই যে ব্যাপারের কাছে বিক্রি করি,
আপনারা এখান থেকে ওনারা নিয়ে যায়, কি দরে বিক্রি করেন?
এই তো 1400 1500 1300, মানে দর কমে বাড়ে, যে দর যেবারে দর যে দর থাকে এই দর মধ্যে টাকা দেয়।
এই মোটামুটি তো শীতকালে হাঁসের ডিমের চাহিদা মোটামুটি ভালো।
হ্যাঁ,
তো এখানে আপনারা কি এই বাচ্চাগুলো আপনারা উৎপাদন করা সম্ভব হয় না আপনাদের ডিম থেকে?
না বাচ্চা তো আমরা
মানে ডিম থেকে বাচ্চা উৎপাদন করা আপনাদের পক্ষে সম্ভব?
না, ওইলে খামারি যারা মানে
এগুলি আবার অন্য জায়গা থেকে আপনারা কিনে বিক্রি করেন? কি দরে নিয়েছিলেন আপনারা এই যে হাঁসের বাচ্চাগুলো?
আমি বাচ্চা আনছি বেলা 33,000, অর্ধেক দিয়ে আনছি আপনার 31,000 টাকা দর, আর অর্ধেক দিয়ে আনছি 42,000 টাকা দর।
আচ্ছা, এই হাঁসের খামারে কি আসলে কি লাভ আছে নাকি শুধু লস আপনার?
লাভ লস মিলে তো
কি পরিমাণ আপনার মাসে ইনকাম হয় খরচপাতি বাদ দিয়ে?
খরচ তো বাইরে সিজনে হিসাব হিসাব 4 মাস 5 মাস সিজন আইব, সিজন হিসাব
মোটামুটি মোটামুটি একটা মাসে এভারেজ একটা কেমন টাকা থাকে আপনার একটা যদি আয় তাই
মনে বর্তমানে আমার কাছে যাইতে আছে, অনার আইব না, অন থেকে আওয়াজ
মানে এখন এখন বর্তমান আপনার খালি যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে, আমি 2 মাস ধরে খালি যাইতে আছে।
তো কবে নাগাদ আপনার আশা করতেছেন যে লাভের মুখ দেখতে পাবেন?
এই তো আর এই মাস থেকে, যে মাস চলতে মাস থেকে লাভের আর সম্ভাবনা আছে।
তো নতুন হাঁসের যদি কেউ এই হাঁস পালার আগ্রহ থাকে বা পালতে চায়, সেই ব্যাপারে আপনার একটু ধারণা দিতেন যে কিভাবে পাললে তারা অতি সহজে লাভবান হওয়া যাবে।
এইটা তো আশপালাটা তো বুঝি জাতির একটা এমন, এটা মনে করেন যার যেভাবে সুবিধা এইভাবে ভালো।
নিজের অভিজ্ঞতা যদি আপনার শেয়ার করতেন।
হ্যাঁ, এটা জাতির অভিজ্ঞতা। হ্যাঁ, এটা জাতির অভিজ্ঞতা। আমি ফালতে আমার অভিজ্ঞতা আস মানে ওইটা ভালো না। এরপরও আমরা ফাইল অভ্যেস হয়েছে, পালতাছি, মায়ের খাইতাছি, আবার চলতাছি, আনতাছি।
না, আপনার এখানে মোটামুটি যে হাঁসগুলো পালতেছি দেখতেছি, তো আপনার এখানে তো আবদ্ধ অবস্থায় এই হাঁসগুলো পালতেছে না, মুক্তভাবে হাঁসগুলো আপনার লালন পালন করতেছে।
হ্যাঁ,
তো এই যে খাবার দিচ্ছেন আপনারা, এখন কি খাবার দিবেন ভাই?
এখন ধান আর গম দিছি, ফিট দিছি, আবার ধান দিছি।
গম আর ফিড।
হ্যাঁ, ধান
এই গম আপনাদের কিনতে হয় তাই না?
হুম,
কি দর কিনতেছেন এখন?
গম 1500 টাকা বস্তা, ফিট হইলো তোমার 2500 টাকা বস্তা।
আচ্ছা, ডিম পাড়ার বয়স যখন শেষ হয়ে যায় হাঁসগুলো, তখন কি করেন এই হাঁসগুলো?
আর তো বিক্রি করে দিই।
এগুলি পরে আবার বিক্রি করেন? হ্যাঁ, একাধারা এই একাধারে 3 বছর আপনার ডিম দিয়ে থাকে হাঁসগুলো।
আর 1-3 বছর হলো তো। হ্যাঁ, এই 6 মাস দিব, এটা 2 মাস দিয়ে গ্যাপ দিব, আবার 2 মাস পরে 6 মাস দিলে 6 মাস দিব।
হ্যাঁ, আচ্ছা, ডিমের হাঁস কি বিক্রি করেন এখান থেকে আপনি? কোন ব্যক্তি যদি নিতে চায় আপনাদের
তারা বিক্রি করে তো ব্যাপারই আছে।
আপনি বিক্রি করেন?
হ্যাঁ
আপনারা শুধু এই ডিমের জন্য আপনারা এগুলো হাঁসগুলো লালন পালন করেন। আচ্ছা, এই যে আপনাদের এই নিকলি এই হাওরে মোটামুটি এই যে আমি পাশে আরো দেখতেছি বিভিন্ন খামার রয়েছে, এগুলি কি একজনের একটা আপনার সেক্টর বা সাইট, বিভিন্ন মানুষে এই হাঁস নিয়ে আসলে ইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই যাচ্ছি যাচ্ছি কামারি। আমার এই দুইটা, আরেকজন এইটা, আরেকজন এইটা, আরেকজন এইটা, তো উনি একজন এক।
এই এলাকার মানুষ কি কৃষির সাথে যুক্ত বেশি?
হ্যাঁ, কৃষি, আমরা কৃষি,
আর মোটামুটি হাঁস যারা লালন পালন করতেছে তাদের সাথে।
আমরা কৃষি মানে কৃষি করার উদ্দেশ্যে আসফালা।
আচ্ছা আচ্ছা। তো আপনার আরেকটা সর্বশেষ আপনার কাছে জানতে চাচ্ছিলাম ভাই যে যে পরিমাণ লস আপনার হয়েছে, আপনি কি 3 বছরে এই লসটা কি পোষাতে পেরেছেন কিনা, বা সামনে দিয়ে কতদিন লাগতে পারে আপনার এই লসটা?
এটা ভাই যদি আল্লাহ দেয় মায়ের আয় তুমি বাচ্চা তাই আর ক্ষয়ক্ষতি না হওয়া, যে 6 মাসে।
6 মাস আলহামদুলিল্লাহ আপনার এই লস পোষানো সম্ভব আশা করতেছি। তো ধন্যবাদ আপনার মূল্যবান সময়।